আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel Belas Lifestyle থেকে আমি বেলা। আজকে বৃষ্টির দিনে কী ছিল সারাদিন ব্লগটা আমরা সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আলহামদুলিল্লাহ আজকে বৃষ্টির দিন ভালোই কেটেছে, কিন্তু আমাদের তো ভালো কেটেছে, যারা নাকি একদম সাগর পাড়ে ওদের যে কী অবস্থা একমাত্র রক্ষা করার মালিক আল্লাহ। সকালে নাস্তা শেষ করে নিচ্ছি, শুধু কিছু এটা আলু আর পেঁপে দিয়ে ভাজি আর রুটি, আর সাথে ছিল চা। এই তো সকালের নাস্তা। তারপরে আমি উকি দিলাম জানলা পাশ দিয়ে, কী অবস্থা, কতটুকু বৃষ্টি। আমি তো আবার সবসময় জানলা বন্ধ থাকে, খুব একটা দেখতে পাই না। তো সবাই বলতেছিল যে অনেক বৃষ্টি অনেক বৃষ্টি, রাতে তো ভাবছিলাম রাতে হবে, কিন্তু রাতে হয় নাই। রাতে তেমনটা বুঝি নাই, আর জানালা খুলি না, বোঝাও যায় না। আর আমার দেখার জন্য তো শুধু এইটুকুই আমার বাসার পাশে দিয়ে, মানে আমার বেডরুম দিয়ে এইটুকু আমি দেখতে পাই। একটা জামরুল গাছ, কি সুন্দর, এত জামরুল হতো। এটা একটা বিদেশি গাছ ছিল, যা গাছটা আস্তে আস্তে ভাঙতে ভাঙতে এখন একটা ডাল আছে, তারপর যা হয় কিছুদিন পর সব ঝরে যাবে। দেখতে আসছি জনির রুমে জনির পাখিগুলি কী অবস্থা, ভিজতেছে কি না। তা এসে দেখে যে সবগুলি বাচ্চা, এগুলিতে ঘরের বাচ্চাগুলি সব পাঁচটা, একটা ছিল এটা ফ্যানের বাতাসে বাড়ি লেগে মারা গেছে, যাবে করে দিয়েছিল। আর হচ্ছে এই জনির রুম দিয়ে আমার মেন রোডের অবস্থা, এই যে ময়লা, যারা শ্রমজীবী লোক যারা, তারা তো তাদের কাজে ঠিকই ব্যস্ত। ময়লার ভ্যান বাড়ি বাড়ি থেকে ময়লা কিন্তু কুড়িয়ে নিচ্ছে ওরা, দুই ভ্যান ওরা আসে, দুইজনই আসে এবং দুজনের সাথে মানে আমার হাজব্যান্ডের খুব খুব সম্মান শ্রদ্ধা করে। আমার হাজব্যান্ড সবসময় খুব বেশিরভাগ ওদেরকে মানে খুব বেশিরভাগ ওদেরকে সাহায্য সহযোগিতা করে, এই জন্য খুবই সম্মান করে আমার হাজব্যান্ডকে। তা যাই হোক, কুকুরটা পিছিয়ে পিছিয়ে ঘুরতেছে মানে ডাস্টবিনটায় খাবার খাওয়ার জন্য। তাই আমরা না হয় ঘরে বসে থাকি, কিন্তু যারা শ্রমজীবী মানুষ তাদের কিন্তু রিক্সা চালায়, ওদের কিন্তু কোনো বৃষ্টি বাদল কিছুই নাই, ওদের কিন্তু সেই অবস্থা, ভীষণ ঠান্ডা। আর ইয়ে না আসতেই কী বলে, বৃষ্টি না হইতে আগেই গরমে খুব ঠান্ডা। আর এই জনির আবার ওই বাচ্চাগুলি দেখে এই বাচ্চাটি ফুটিয়েছে আবার, প্রায় আজকে 11 দিন না 12 দিন হয়, বাচ্চাগুলি মাশাআল্লাহ পাকা হয়ে গেছে। আর দেখতে আসছি যে বৃষ্টিতে ভিজতেছে কি না, বৃষ্টিতে ভিজলে কিন্তু যেখানে কাপড় আছে কাপড় দিয়ে রাখি। এই যে ওদের বাবা মা এখানে কিন্তু দেখতেছে, আমি ক্যামেরা ধরছি, কিন্তু ওই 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 বাচ্চাগুলি কিন্তু খুব একটা লাফালাফি করে না, কিন্তু এরা খুব লাফালাফি করে, কারণ এদেরকে বড়ই নিয়ে আসছে, ছোটো না। এদিক দিয়ে হাজার না করা সত্ত্বেও মোহিত বাজার নিয়ে আসছে। বাজার বৃষ্টিতে ভিজে আমাকে না বলে দৌড়ে চলে গেছে বাজারের জন্য। কি কালীবস কালীবস, আজকে 2 মাস যাবৎ সে পাগল হয়ে গেছে, কালীবস কালীবস কালীবস। অবশ্য আমার হাজব্যান্ড জীবনে কখনো আনে না। আর এটা এই গুলশা মাছগুলো আমার খুব ভালো লেগেছে, এই গুলশা মাছগুলি খুব তাজা ছিল, একদম নদীর ফ্রেশ আচ্ছা, এটা খুব ভালো লেগেছে। আর তেলাপিয়া মাছ তোরা খাবি, প্রতি প্রতি সপ্তাহে ওদের তেলাপিয়ার পাঙ্গাস। এই হচ্ছে কালীবস কালীবস। ওকে খুব একটা ইয়ে করতে পারে না, বুঝতে পারে না, ছোটোই নিয়ে আসছে, ছোটো মানে ছোটো বলতে দুইটা ছিল 2 কেজি। তারপরে পিসগুলি খুব ছোটো করে ফেলছে। তারপর যাই হোক, ও কালীবস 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 আমার কখনই ভালো লাগে না। আমার হাজব্যান্ড কখনো কোনোদিনও কিনে নাই এই কালীবস মাছটা। আমি হয়তো জীবনতে আমার 40 বছর বয়সে, 40 বছর সংসার জীবন 2 দিন হতে খেয়েছি। তা যাই হোক, আর এই যে সারাখান দুইটা, একটা লাউ আনছে, চাল কুমড়া আনছে একটা, তারপরে আনছে পুঁই শাক আনছে, আর আনছে কি লাল শাক। যাই হোক, লাল শাক আমার হাজব্যান্ডের জন্য, পুঁই শাকটাও ডাল দিয়ে খাবে। যতবার আনি ততবার আমি এটা সে রান্না করি, আজকে আমাকে ডাল দিয়ে। এক একজনের এক এক মতামত। যেহেতু আজকে রান্না অন্যভাবে করা হয়ে গেছিলো, তারপরে আমাদের ঘরে এক একজন এক এক সিদ্ধান্ত যখন হয়ে যায় তখন কিন্তু রান্নার ধাঁচটা চেঞ্জ হয়ে যায়। তা বলি একটা করি একটা, বলি একটা, বলি একটা করি একটা, এই ধরনের হয়ে যায়। যাই হোক, মাছগুলি সব ধুয়ে নিচ্ছি। আর যেহেতু খালাকে না আমার ধোয়া মোছা না ততটা বিশ্বাস করতে পারি না বা ভালো লাগে না, আমি কাজগুলো নিজে হাতে করতে চেষ্টা করি। তবে ট্যাংরা মাছ মাকি সব রয়েছে। আর এখানে এই যে আজকে আমার সকালে খালা আসছে, কিন্তু দুপুরের পরে যে খেলাটা সে আসে না, যে ঘরটা ঝাড়ু দেয়। এ চিন্তা করে দেখেন কত কিছু ময়লা বের করছে আজকে আমাদের বাসার খালা। কারণ ওই এই যে কাপড় ঘর মোছার যে খালা, সে 2 দিন পর পর করে কি যার যার ঘরে মেট আছে, যত পাপোশ মেট যা আছে সব কিছু বালতিতে ডুবাইয়া দেওয়া যায়, সে যেন আমার বাসার সময় সকালের কাপড় ধোয়ার জন্য কাজের ঠেলা চলে যায়, এমন একটা ফন্দিবাজি করে 2 দিন পর পর এগুলো করে। তারপরে আজকে আমি এই জন্য আমি একটা ভিডিওটা করছি, ভিডিও করে এই জন্য আবার আমি শেয়ার করে দিচ্ছি আপনাদের সাথে, যেন কালকে খালাকে দেখাবো, দেখো তুমি যত ঢং করো, দেখো এখানে দেখো তোমার যে ঘর মোছা ঘর থেকে কতগুলি ময়লা বের হয়েছে। যাই হোক, আমি একটু বলে দিচ্ছি, ওখানে পরে আসতেছি আবার। এখানে আমি বলছিলাম না কাঁঠালের লাবড়া আমি শেয়ার করবো, কাঁঠালের লাবড়া শেয়ার করছি। বিশ্বাস করবেন না কাঁঠালের লাবড়া যে এত মজা, মানে এখন ভাবতেছি যে আবার কাঁঠাল কবে আনবো, কবে আইনা আবার কাঁঠালের লাবড়া আবার খাবো, এতটা মজা, সবাই এতটা পছন্দ করেছে। এখানে কিন্তু পানি দিয়ে দিয়েছি, সিঁদুর শুটকি দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি আলু, দিয়ে দিয়েছি সিমের বিচি, দিয়ে দিয়েছি কাঁচামরিচ। আমি সব কিছু আগে আগে ফুটন্ত পানিতে সব দিয়ে একটা পর একটা দিয়ে দিচ্ছি। আমি যেহেতু পরে একটা বাগার দিব, বাগার দিয়ে তারপর এটা আমি রেডি করব। আর এখন দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা কাঁঠাল। কাঁঠাল অর্ধেকটা গরু মাংস দিয়ে রান্না করেছিলাম, আর অর্ধেকের চেয়ে বেশি, আর তার চেয়ে একটু কম রেখে দিয়েছিলাম যে এই লাবড়াটা খাবো। আর কাঁঠাল তো খাবো কি, কাঁঠাল কাটতে যে কষ্ট, যেই নান্নত কি বলবো, কাঁঠাল কাটতে নান্নতে শেষ নাই। তিনজন মিলেও খালা প্রাথমিক কাজটা করেছে, তারপর সব টুকটাক খালাকে সাহায্য করছি। খালাটা যেহেতু বয়স্ক, অনেক ভালো কাজ ভালো করে। আর দেখতে সুন্দর হইলেই কি না, মানুষের কাজে সুন্দর হয়তো দেখতে অনেকেই পছন্দ হবে না আমার খালাটাকে, কিন্তু আমাদের সার্ভিস খুব ভালো দেয়। তো এখন দিয়ে দিচ্ছে সমস্ত মশলাগুলি। যেটুক পানি দিয়েছিলাম এটুক পানিতে হয় নাই, পরে আমি আবারও মশলা দেওয়ার পরে আবারও আমি কাপ দিয়ে 3 কাপ পানি দিয়ে দিয়েছিলাম। কিন্তু এটা মানে একবারে এক জালেই হবে, দুই মানে এক জালেই হবে, দুই জালে না, বা দুইবারে কষানো হবে না, একবারে যা হওয়ার হয়ে যাবে। শেষে একটা বাগার দিয়ে দিব। এখন কিন্তু আর আপনি রসুনের পেস্ট দিয়েছি, আদা রসুন না, রসুনের পেস্ট আর সমস্ত মশলা আগে শুধু শুকিয়ে এখন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছের সাইজ একটু বড় ছিল, যার জন্য আমি কেটে কেটে ছোটো করে দিয়েছি। লাবড়াতে কিন্তু ছোটো ছোটো করে কেটে দিই। আর দিয়ে দিচ্ছি বেগুন, বেগুন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজের কিন্তু অনেক দাম, সেই জন্য কিন্তু পেঁয়াজটা কম খাওয়া সেটা বিষয় না, পেঁয়াজটা কাটা ছিল না, কাটা না থাকাতে আমি সামনে একটা পাইছি, একটা দিয়েছি। আর যারা পেঁয়াজ বেশি খান তারা দিতে পারেন 2 কাপ 3 কাপ 2 মগ দিতে পারেন, আমার কোনো আপত্তি নেই। অনেকে পেঁয়াজ খান, আমাকে কিপটা বলে। হ্যাঁ, আমি কিপটা, পেঁয়াজটা যেটা প্রয়োজন না সেটা বেশি খাই, আমি অর্থ নষ্ট করতে রাজি না। তখন দিয়ে দিচ্ছি বোটের ডাল, এটা সিদ্ধ করা ছিল, তারপরে সিদ্ধ করা ছিল, এটা দিয়ে দিচ্ছি বোটের ডালটা। বোটের ডালটা দিয়ে একটু আরও কষিয়ে নিচ্ছে, এটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হবে। এটা প্রায় 25-30 মিনিট লেগেছিলো রান্না করতে আমার। তারপরে আবার ঢেকে দিচ্ছি। তাও যে পেঁয়াজের যে সব মজা হয় আমি সে বিশ্বাস করি না কখনো, পেঁয়াজে কখনোই মজা হয় না।
রান্না ভালো হাতে যশ থাকলে কিন্তু রান্না অবশ্যই ভালো হবে, পেঁয়াজে হয় না। তবে হ্যাঁ, পেঁয়াজ এখানে আমি বাগার দিয়েছি একটা, সেই বাগারটা কিন্তু পেঁয়াজ এটার মানে মেন উপকরণ যে বাগারটা। আর জানি সিমের বিচিটি দিয়ে সিমের বিচি কিন্তু একটা সুন্দর একটা ফ্লেভার আছে। এতদিন জানতাম না কীভাবে সিমের বিচিটা খায়। তারপর টমেটো দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে আমি আরও 2-3 মিনিট রান্না করেছিলাম। এখন দিচ্ছি একটা স্ট্রং একটা ফ্লেভার দিব, মানে একটা বাগার দিব। এখন দিচ্ছি শুকনা মরিচ, তেজপাতা, তারপর হচ্ছে পেঁয়াজ আর রসুন। আর আমি কিন্তু কয়েকটা এলাচ আর দারচিনি দিয়ে দিয়েছিলাম, কারণ সব শাকসবজির মধ্যে এলাচ দারচিনি আমার খুব একটা পছন্দ না। তারপর দিয়ে দিয়েছি একটু ফ্লেভারের জন্য। তা যাই হোক, এখন দিকে দিয়ে জিরাও দিয়ে দিয়েছি। আর এলাচ দারচিনি যদি কারো প্লেটে পড়ে মনে হয় কেমন হয়ে যায়, এতটা নাক ছিটকাছিটকি করে, বাপরে বাপ, যেমন কি মহা অন্যায় করে ফেলছি, সুন্দর করে রান্না করবো, আবার কারো প্লেটে পড়লে সে আবার আবার কী বলে নাক ছিটকানি দেয়, তাই না? একটু ভালো করে খাইতে হয়তো একটু সব কিছু দিতেই হয়, কিন্তু এলাচ দারচিনি যেন না পড়ে, এর জন্য আমি এলাচ দারচিনি যা আছে সব আমি একসাথে ব্লেন্ড করে ওইটা একসাথে দিয়ে দিই, একসাথে এলাচ দারচিনি মানে আর কারো প্লেটে পড়ে না। তা যাই হোক, আমি রান্না ফাঁকে ফাঁকে কিন্তু এলাচটা আমি উঠিয়ে ফেলেছিলাম দারচিনিটা, আর তো এখন দিয়েছি তেজপাতা, কিন্তু রান্না শেষে তেজপাতা উঠায় ফেলাইছি। তারপর যাই হোক, আসল যে ঘটনা সেটা আমি পরে বলতেছি। এত কিছু রান্না করার পরও পরে আমরা কি খেয়েছি সেটাই দেখেন। এত কিছু রান্না করলাম, রান্নার পরে সিদ্ধান্ত পরে কি হলো, পরে সিদ্ধান্ত আচ্ছা পরে শেয়ার করতেছি, আগে আমার রান্নাটা শেষ করে নিই। দেখেন কতটা লোভনীয়, এটার ঝোলটা এত মজা। এটা 2 চামচ বা এটা 2 চামচ হইলে কিন্তু মানে প্লেট ভরে ভাত খাওয়া যাবে। মনে ওই দিন ভাত একটু বেশিই রান্না করতে হবে। তবে আমি নামিয়ে গরম গরম খেয়ে নিয়েছিলাম একদম। তারপরে এই বৃষ্টির দিনে কিন্তু আবার একটা গিফট আসছিল। আর এদিক দিয়ে আমি রুমে আসছি, কারণ ও দাদা ভাইয়ের প্রতি অনেক খুশি হয়েছে, কারণ আজকে চুলাতে পানি গরম করতে হয় না, ওর দাদা ভাই আজকে গরম পানি গোসল করবে, গিজারটা ছেড়ে দিয়েছে, এর জন্য দাদাকে সেই রকম আদর করতেছে। দাদা ভাই তুমি আমার বা আমার দুঃখটা তুমি বুঝছো, এর জন্য সে আসছে। পরে আমাকেও আসছে, পরে আমি কি হইলাম, ওকে হ্যাঁ তুমিও দুজনেই, তোমরা দুজনে আমাকে খুব ভালো টেক কেয়ার করো, কারণ ওর মা বলে ঠান্ডা পানিতে গোসল করে নি, কিন্তু তা করি না। আর গিজার তো দরকার হয় না, এতদিন তো গরমই ছিল, তাতে চুলাতে একটু গরম পানি করে ওই খালা গোসল করাই দিয়ে, যে খালা বলতেছিলাম সেই খালাই ওকে গোসল করায় এজন্য। তারপর যে বলছিলাম যে সেই খালা কি বলবো, সেই খালা মানে যার ঘরে পাপোশ আছে, যা পায় দরজা জানালা পর্দা টর্দা যা আছে সব ভিজায় দিয়ে যায়। আমরা বুঝতেই পারি টেরই পাই না। সকালবেলা খালা আসে, আসে দেখে 2-3 বালতি কাপড় হয়ে যায়। পরে খালা ওই দিন কান্দেই ফেলছে যে ভাবি এই দেখেন কতগুলি কাপড়। তারপরে খালাকে বলছি যে আর কখনো কোনোদিন আমাকে জিজ্ঞাসা না করে আর কোনো ধরনের কোনো একটা কাপড় তুমি দিবা না, তোমার কাজ তুমি করবা, ওনার কাজ উনি করবে। এই জন্য আমি ওই ওনার কাজে যে ঘর যা ঘর থেকে কতগুলি ময়লা বের করছে। হ্যাঁ, এদিকে কিন্তু আমার কিন্তু পটল তরকারিও রান্না করেছে রুই মাছ দিয়ে। আজকে প্রিপারেশন ছিল কি আর আর আমার আর দুপুরের টেবিলে খাওয়া হয়েছে কি সেটাই ভিডিও দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন। অবশ্য ভিডিও টান দিয়ে না, না টান দিলে কিন্তু বুঝতে পারবেন না। তাই যাই হোক, এখান থেকে তো রুই মাছ দেখে তো পটল রান্না করছি, এত মজা হয়েছিল। এই সবজিটা কিন্তু এখন খুবই ভালো লাগে, রুই মাছ দিয়ে পটল দিয়ে খুবই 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 একটা পছন্দের তরকারি। এখন পটল কিন্তু এখনও কচি ছিল এটা, আর বাড়তি হলে কিন্তু খেতে একদম ভালো লাগে, তখন ভাজা টাজা বা এটাই খাই বেশিরভাগ। এখন হচ্ছে জারিয়া বসছে খাইতে, ও দাদা সবাই বসে গেছি। দেখেন কি আমার কি রান্না হলো, কি খাইতে বসলাম। ফ্রিজে কিন্তু সবসময় রোজ থাকে, আমি দেখিয়েছি একদিন, ফ্রিজে সবসময় রোজ থাকে। এই ফাঁকে কিন্তু আবার জট করে গিয়ে পোলাও বসিয়েছি, ওইটার ভিডিও করি নাই, একদম অস্থির হয়ে গেছি রাঁধতে রাঁধতে। পরে এই যে বক্স থেকে এইটাও নামিয়েছি, এটা ভাজি ওটাও নামাইছি, কিন্তু এটা কেউ খায় নাই, ওরা শুধু রোস্ট দিয়ে সবাই ভাত খেয়ে নিয়েছে। এই যে রোস্ট নামিয়ে নিয়েছি, গরম করে নিয়েছি, মানে ইয়াতে করে নিয়েছি। আর এই যে আর যে তরকারি ছিল ওটা নামাইছিলাম, কিন্তু এগুলো কেউ খায় নাই। আমার ফ্রিজে সবসময় 5-6 রকমের তরকারি রাখে, যদি কেউ বাই চান্স উঠতে না পারলাম বা কেউ ভালো লাগলো না, তাহলে কিন্তু ওই তরকারি দেখা হয়ে যায়। এই বাকিগুলি কিন্তু রাতের জন্য রাখা হয়েছে, বাকি রাতে খাওয়া হবে। রাতে কিন্তু গরুর মাংস ভুনা করা আছে, সেটাও খাওয়া হবে। এক যে সর জমে গেছে অনেকগুলি, আবারও সর, প্রায় 1 মাস হয় সর করা, সর দিয়ে ঘি বানানো হচ্ছে না, সরটা ব্লেন্ড করে এই যে ঘিয়ের জন্য রেডি করে নিয়েছি, ঘি বানিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত আজকে প্রায় 25 বছর যাবৎ ঘরে নিজের হাতে হোমমেড ঘি খাচ্ছি, কোনো ঘি কিনতে হচ্ছে না আমাকে। আর আমি কিন্তু আগেও তো আমার গার্মেন্টসে ছিল গোস, তখনও ঘি বানিয়েছিলাম, তখন অনেকগুলো ছিল, প্রায় 10-15 কেজি। তা যাই হোক, তারপরে কিন্তু আবার তো ফার্ম, গরুর ফার্মের থেকে কিন্তু এখন যে সর আসতেছে সে থেকে তার থেকেও কিন্তু আমরা কিন্তু অরিজিনাল খাঁটি ঘি খাচ্ছি। আর এই যে তারপরে হচ্ছে চলে আসছে বিকালবেলা, এই কাঁঠাল মিথিলার খালা পাঠিয়েছে কাঁঠাল, ডিবিএল গ্রুপ থেকে মিথিলার খালা পাঠিয়েছে কাঁঠাল, লিচু কিন্তু কি বলে লিচু জামরুল কিন্তু পাঠিয়েছে এর আগে গত সপ্তাহে, কিন্তু আজকে পাঠিয়ে কাঁঠাল। এভাবে চলবে মানে অনবরত আসতে থাকবে এদের বাগানে, ডিবিএল গ্রুপের বাগানে। ওদের কিন্তু বাগানে আমরা গিয়েছিলাম, তখন দেখেছিলাম এত লিচু আর এই কলাগুলি এত মজা, মানে কিছুদিন পর পর এই কলাগুলি পাই। আর এই যে কাঁঠাল, কাঁঠাল একটা একটু কাঁচা, দুইটাই একদম পাকাতে, এত কাঁঠাল কি করবো, এত বড় বড়, এই দুটাই পাকা, এত বড় কি করবো। তারপরে একটা কাঁঠাল খালাকে দিয়েছি, খালা কাঁঠালগুলি ভাঙেন। খালা মানে খালার বয়স ঠিকই হয়েছে, অনেক কাজই পারে না, বয়স হয়েছে তো বুঝতে পারে না। এই দেখি আসে দেখি আল্লাহ কাঁঠালগুলি টানা হিস্ট্রা করতেছে। তারপরে আমার খুব বিরক্ত লাগছে, দুই হাতে কীভাবে তেল মাখাইছে দেখেন, তেল মাখিয়ে। তো যাক, এই কাঁঠালগুলি খেতে আমার আর রুচিতে হলো না, ভালো লাগলো না। পরে আমি দেখাই দিলাম কীভাবে কাঁঠাল কাঠ ভাঙতে হয়। এরপরে আমি দেখাই দিলাম যে এইভাবে ছুরি দিয়ে ছুরি দিয়ে দিয়ে কেটে কেটে তুমি নাও। তো ওগুলি সরাই দিয়েছি, তো অর্ধেকটা কেটে আমরা সবাই মিলে খেয়েছি, আর বাকি অর্ধেকটা নিচে গার্ডরুমে পাঠিয়ে দিয়েছি। নিচে যে আমাদের কি বলে গার্ডরা আছে বা আরও অন্য অন্য অনেক ড্রাইভার আছে তো নিচে, তাই এই বাকিটুকু একটু কেটে বাকিটুকু সব বলেছি। আর কাঁঠালটা কিন্তু অনেক বড়, ক্যামেরায় বোঝা যাচ্ছে না। এইটুকু কেটে আমরা খেয়ে আর বাকিগুলি আমরা কিন্তু ওই যে নিচে একদম ধরে পাঠিয়ে দিয়েছি আমার ড্রাইভারের কাছে যে তোমরা সবাই এটা কাঁঠালকে খেয়ে নাও, বাকি কাঁঠালকে ঠিক তাই করবো। এত কাঁঠাল খাওয়া যায় না, আর বোঝা যাচ্ছে না, কাঁঠাল কিন্তু অনেক, দুই বল হয়েছে এখানে।
আর কি কোরবানির গরু মাংস রাখার জন্য তো আমাদের ফ্রিজ খালি করতে হবে। এমন এত কিছু ফ্রিজের মধ্যে কি বলবো, কোথায় কোথায় কি যে আছে। এখান থেকে কিন্তু ওই যে আবার এখান থেকে প্রায় 5 কেজি মতো জলপাই নামিয়ে নিয়েছি। এত সহজ পদ্ধতিতে আমি রান্না করছি, ভাবছি সিদ্ধ করে নিব। একদম সিদ্ধ করার কোনো প্রয়োজন হয় নাই। আমি দেখি কি ধরে দেখি জলপাইটা একদম তুলতুলে হয়ে গিয়েছে। তা আমি ডাইরেক্ট একদম তেল দিয়ে, সয়াবিন তেল দিয়েছি, সরষের তেল দিই না, তেল দিয়ে সমস্ত মশলা দিয়ে জলপাইটা দিয়ে দিয়েছি। দিয়ে এসে দেখি এত তুলার মতো নরম হয়ে গেছে। আর সাথে দিয়ে দিয়েছি চিনি, পর্যাপ্ত চিনি দিয়েছি। পরে আবার একটু সরষের তেল দিয়েছি। আর এখানে পাঁচফোড়ন টরণ যা আছে সবই দিয়ে দিয়েছি, চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। এত মজা হয়েছে, আমার মনে হয় কি যত আচার বানিয়েছে সবচেয়ে মজা হচ্ছে এই আচারটা। সবাই হাতে হাতে খাওয়া, মানে অর্ধেক খালাকে দিয়েছি এক বাটি, এক বাটি বৃদ্ধ মানুষ মহিলা, এক বাটি আচার 10 মিনিটের মধ্যে খেয়ে, যেমন চানাচুর খায় চানাচুরের মতো আচারগুলি খেয়ে নিল। মানে বললাম তুমি খেতে পারলেই হবে, বলে কি যে হ্যাঁ। আর আমি চায়ের চামচে হয়তো আগাদা একটু ইয়ে করেছি। তারপরে সবাই মিলে এখানে গল্প গুজব সবাই করতেছে। নামাজের পর জনি, মোহিত, আমিও ছিলাম কতক্ষণ এখানে। কাঁঠালের পর্ব শেষ। এখন রাতে ভাত টাত খাওয়ার পরে এখন রাত বাজে 8টা, 9টা, 9:30, তখন 9টা বিকালে তখন আর কি হচ্ছে এটা হলো আইসক্রিম খাওয়ার পালা। এই বৃষ্টির মধ্যেও আইসক্রিম অবশ্য বেশ কয়েকটা জমে গেছে, নিজে বানিয়েছি। তারপরও 3-4টা আনা হয়েছিল, গেস্ট আসছিলো আনছে। এমনি আইসক্রিম একটু রয়ে সয়ে খাই তো, যেহেতু ঠান্ডা না লাগে। আমি তো বানিয়েছি 2 লিটার, তারাও ছিল করে আইসক্রিম খাওয়া। এতক্ষণ।